একটি গরুর দাম অর্ধ কোটি টাকা। চিন্তা করা যায়, ভাবতে অবাক লাগে যে একটি গরুর দাম অর্ধ কোটি টাকা কীভাবে হয়। তেমনই একটি গরু আমরা আপনাদেরকে দেখাবো যে গরুর দাম চাচ্ছেন প্রায় 50 লক্ষ টাকা। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঢাকার পুরাতন বাণিজ্য মেলা মাঠে, যেটা আগারগাঁওয়ে। সেই মেলাতে সবার নজর কাড়ছে এই গরুটি। আমরা এই গরু সম্পর্কে আপনাদেরকে জানাই। আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনাদের দোয়া। আপনি কেমন আছেন?
আমি তো বেশ ভালো আছি এবং আপনার গরু দেখে আমার অনেক ভালো লাগছে এবং আমার দর্শক যারা আছেন তারা অবশ্যই এই গরুটি দেখে মুগ্ধ হয়েছেন। আমরা এই গরু সম্পর্কে জানতে চাই, কোন জাতের গরু এটা?
এটা আপনার বর্ডারিয়া গরু, আমরা উলবাড়িয়া বলি, এবং শিববি বাইরের গরু, ইন্ডিয়ান গরু।
উলবাড়ি গরু যেটাকে বলে, শিববি বলা হয়।
জি উলবাড়ি, জি জি শিববি বলা হয়।
আচ্ছা, বিশাল হাইট দেখতে পাচ্ছি আমরা। কতটুকু হাইট আছে এটা?
এটা আপনার 70 ইঞ্চি হাইট আছে।
70 ইঞ্চি হাইট।
জি,
এটার নিচে দিয়ে তো একটা ছোট মানুষ আসা যাওয়া করতে পারবে এবং নিচে হলে আমি নিজেও যেতে পারবো নাকি?
ইচ্ছে করলে যাওয়া যাবে।
আচ্ছা, আমার যে বিষয়টা অবাক লেগেছে যে এগুলোর দাম 50 লক্ষ টাকা, এটা আমার কাছে একটু অবাকই লেগেছে। আমরা জানতে চাই এগুলোর দাম 50 লক্ষ টাকা চাচ্ছেন আপনারা, কারণ কি?
এটা আসলে আমার মনে করেন যে এত হাইট এবং এত ওজন আসলে গরু, বাইরের গরু মেলে কম। আপনার এই গরুটা আপনারা যখন আমরা কিনি, মনে করেন যে হাইটের কারণে আমাদেরও বেশি টাকা দিয়ে কেনে এবং বের করতেও আমাদের অনেক কষ্ট। শুধু মনে করেন যে বের করতে আপনার 3 লাখ টাকা শুধু আমরা বের করাই ট্যাক্স দিচ্ছি, শুধু গরু বের করতে।
এই গরুর মধ্যে কি এমন আছে যে এই গরুটা 50 লক্ষ টাকা দিয়ে একজন কাস্টমার ক্রয় করবে?
আপনার গরু সুন্দর, হাইট বেশি, ওজন বেশি।
আচ্ছা, ওজন কত আছে?
ওজন আছে আপনার 1030 কেজি, 30 কেজি।
1030 কেজি, তার মানে 1 টন প্লাস।
জি,
আচ্ছা, উচ্চতাটাও বেশ অনেক বেশি।
যে উচ্চতাটাও অনেক।
আচ্ছা, 1000 কেজি ওজনের একটি গরু, সেটার দাম 50 লক্ষ, একটু অবাকই তো লাগার কথা।
আসলে গরু বুঝে দাম। আপনার 1000 কেজি গরু, আপনার ফিজিয়ান গরু আপনার 5 লাখ টাকাও হয়। আবার 1000 গরু আপনার বাইরের যদি আপনার আমেরিকা বা আম হয়, আপনার ভালো পার্সেন্টেজের 1 কোটি টাকাও দাম হয়।
আচ্ছা, 1 কোটি হয়।
জি, 1000-এর উপরে গেলে পরে 1 কোটি টাকাও দাম হয়, সৌন্দর্য বেশ ভালো থাকলে।
আচ্ছা, তার মানে কি আপনার গরু তো আপনি কম চাচ্ছেন নাকি?
না, আপনার ওইটা এক জাত, এটা এক জাত।
আচ্ছা, সে কারণে এর দাম 50 লাখ।
জি, এটা 50 লাখ।
আচ্ছা, কি মনে হয় যে এই মেলাতে গরু বিক্রি করা যাবে কিনা?
না, আসলে মেলাতে তো মনে করেন যে দেখানোর উদ্দেশ্য, যদি কারো ভালো লাগে নিবে, সমস্যা নেই।
দর্শকরা তো মন্তব্য করবে যে এই গরুর দাম 50 লক্ষ টাকা হয় কিভাবে, সে উদ্দেশ্যে কি বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
না, আসলে দর্শকের উদ্দেশ্য, দর্শক তো আসলে গরু সম্বন্ধে যারা না জানে তারা অনেক রকম মন্তব্য করতে পারে, কিন্তু যারা গরু সম্বন্ধে বোঝে জানে তারা তো অবশ্যই মনে করেন যে এটা আপনার, ওরা বুঝতে পারবে যে না গরুটা হাইটের সাথে ওজনের সাথে না গরুটা আপনার দামটা ঠিক আছে। আর দর্শক তো মনে করেন যে ওই রকম বুঝতে পারবে না যে গরুটা আসলে কি। মানে একটা গরু তো সাধারণত আমরা হাটে 50,000 টাকা দিয়েও কিনতে পারি।
আচ্ছা আচ্ছা, লাবিবা এগ্রো ফার্মের সবচেয়ে বড় গরু কি এটা?
জি, আমাদের এইটা ওজন আছে তারও বেশি আছে। আমাদের ফ্লেকভি আছে 1100 50 কেজি, 1120 কেজি, কিন্তু হাইটের দিক দিয়ে বড়োর দিক দিয়ে এটা বেশি।
আচ্ছা, মানুষ তো অনেক সময় গালাগালিও করে গরুর দাম বেশি বলার কারণে।
না আসলে যারা গালাগালি করে ওটা আসলে মনে করেন যে মানুষ বলে কি, এর আগে আমি মনে করেন যে আমার একটা ফেনটেক নিয়ে 5 স্টার হোটেলে একটা প্রোগ্রাম করছিলাম, তে মানে ওই খাবার খাইতে মানে 5 স্টার হোটেলে তো অনেক প্রকার খাবার থাকে, মনে করেন যে ওই সব খাবার নিছে, সব খাবার নিয়ে খাওয়া শুরু করছে, 1 মিনিট নেই যাইতে দেখি যে চোখ টোক বড় বড়, কে রে রিয়াজ ভাই কী হয়েছে তোমার, নাম ছিল রিয়াজ। তো পরে ও চলে গেছে বাথরুমে, বাথরুমে তাই সে অস্থির, কয় বমি করছি। বললাম কি কারণ কি? কয় আসলে যা কেউ চিনো না তা কেউ খায়ও না, মানে ও খাবার খায় মানে চিনতে পারে না, সব খাবার নিছে, যেটা খাইতে পারছে সেটাও নিছে, যেটা খাইতে পারে না সেটাও নিছে। তো আমার একটা মানে এই জন্যই কথাটা বললাম যে যারা গরু বোঝে না জানে না তারা হয়তো অনেক মন্তব্য করবে, অনেক কিছু বলবে, কিন্তু যারা চিনবে জানবে তারা তো আসলে মন্তব্য করবে না।
আচ্ছা, তার মানে বাইরের কথা হচ্ছে যে সবাই আসলে এই গরু ক্রয় করে হজম করতে পারবে না, এটাই তো নাকি?
জি, এটা আসলে মনে করেন যে বড় গরু আসলে পালা একটা কলজাও লাগে, বড় গরু মনে করেন যে কিনা বিক্রি মনে করেন এগুলো কলজা ছাড়া আসলে হয় না, সাহস তাহলে মেইন।
আচ্ছা, তার মানে যাদের কলিজা বড় তারা এই গরু ক্রয় করতে পারবে।
জি, কলিজা ছাড়া আসলে গরু হজম করা সম্ভব না।
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বেশ চমৎকার একটি গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভাই, যোগাযোগের জন্য অবশ্যই মোবাইল নাম্বারটা আমাদেরকে বলবেন।
আচ্ছা, আপনি স্ক্রিনে দিয়ে দেন নাম্বারটা।
নাম্বার দিয়ে দিতে হবে তো?
জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। ভালো।